নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার আর সকাল এখন পৌনে ছটা। প্রত্যেকদিন সকালবেলাটা রান্নাঘরে এসে আগে এই গাছটাকে জল দিয়ে তারপরে বাদবাকি কাজগুলি শুরু করি। আর পাশে এই যে যে সিঙ্গোনিয়াম গাছটা, ইনি হলেন আমাদের বাড়ির নতুন সদস্য, গতকালই এনাকে আনা হয়েছে। আর ওই যে নিচে খুব পুরনো একখানা কফি মাগ ছিল, তাতেই লাগানো হয়েছে। কফি মাগটা অবশ্য উপহারে পাওয়া, জানেন, প্রায় দশ বছরের মতো বয়স কাপটার, আমার ছেলের বয়সী আর কি। তো জিনিসটা ফেলার একেবারে ইচ্ছে হচ্ছিল না, যেহেতু উপহারের, তাই ভাবলাম ওটাতেই না হয় লাগাই, কাপটাও স্মৃতি হিসাবে থেকে যাবে ও তাতে একটা জীবও বৃদ্ধি পাবে। কাতলা মাছগুলো একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, দাঁড়ান এগুলোকে একটু ভাজতে দিয়ে নিই। ওই গেল রোববার ওর বাবা প্রায় ওই ধরুন সাড়ে তিন কেজির মতো ওজনের একখানা কাতলা মাছ এনেছিল, সেগুলি ওই গরম গরম ভাজা খেতে খেতেই প্রায় শেষের মুখে। আগের সপ্তাহতেও একখানা ওরকম কাতলা মাছ এনেছিল, ওই সেটিরও ওই একই অবস্থা জানেন, ওই ভাজা খেতে খেতেই প্রায় শেষের মুখে। বহু কষ্টে ওই কটুকরো মুড়োগুলিকে সামলে রেখেছিলাম, একটুকু মুড়ো ঘন্ট করবো করে, তা দিয়ে তো মুড়ো ঘন্ট করেইছিলাম। আর এবারটাতে বহুদিন ওই মনের মধ্যে একখানা ইচ্ছে জমেছিল, সেটি হচ্ছে দই কাতলা খাওয়ার। তাই খুব যত্নে এই কটুকরোকে আলাদা করে তুলে রেখেছিলাম। এতদিন পর মনের কোণে জমে থাকা ইচ্ছেটা আজ পূর্তি পেতে চলেছে। ফ্যাটানো টক দইটা দিলাম, বাদবাকি মশলার সঙ্গে এখন এটি ভালোভাবে কষিয়ে নেব। আর একখানা কাণ্ড হয়েছে জানেন, এই যে রান্না করতে করতে যে ট্রাইপডটাতে রেখে ফোনটা দিয়ে শুটিং করি, সেই ট্রাইপডটাই দেখলাম হুট করে ভেঙে গেল। এতক্ষণ ওর বাবা ফোন হাতে ট্রাইপডের কাজে দাঁড়িয়েছিল, অবশ্য সেই মানুষটাও তো এখন কাজে বেরোবে, সেই তাড়ায় এখন সে ব্যস্ত। তাই এখন নিজে এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি। নিন, হয়ে গেছে। এখন নিজেও গোছগাছ করে বেরোই।
মিশমি টাটা মা, পড়ে যাবে, আসো না মা, টাটা। তোমার হাতে কি কি ওটা? আসো আগে শোনা, পড়ে যাবে, তুমি পেছন দিকে যাও। হাতে কি ওটা? হাতে কি মা? দেখি, বলতে পারছো না ওটা কি? মা মিশমি জানে না ওটা কি। কি ওটা? ব্যাং। ঠিক আছে আমি আসি, টাটা। ও মা টাটা, তুমি নিচে আসবে না, ঠিক আছে? পড়ে যাবে, আবার পা বাড়াচ্ছ।
আর এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো। কাজ থেকে আমরা সকলেই ফিরে এসেছি। আর এখন এই সময়টা হলো বাচ্চাদের সঙ্গে হই হই ছই ছই করার। গোটা দিনটাই তো মিশমি থাকে একা একা ওর আন্টির সঙ্গে, আর বিকেল বেলাটা বাবা মাকে পেলে কিছুতেই চোখের আড়াল হতে চায় না।
খেয়েছো?
মাছি।
মাছ খেয়েছো? তাই?
দাদা দিলু।
কি ছিল? কাঁটা ছিল? মাছে কাঁটা ছিল? তুমি মাছ ভালো খাও? তোমার মাছ পছন্দ? গেট বন্ধ করে আসো বাবা, গেট বন্ধ করে আসো, বোন যাবে ওখানে। আ দাদা গেটটা খুলে চলে এসেছে, দেখেছো? দেখেছো?
আদি দিতুলি ইতি।
মিশমি এটা কাটা আছে মা।
আদে।
হ্যাঁ টেপ তো আছে, কিন্তু গাছে কাটা আছে।
তে। নি।
গোলাপ ফুল গাছ, ওটা কাটা আছে,
দ।
সাবধান।
দ। বিনু। বুবুটি।
হ্যাঁ বেলুন মতো ফুটে গিয়ে ধাম হয়ে গেছিল না মা? আজকে দেখো এই গাছটাতে কত ফুল ফুটেছে।
না এটা।
হ্যাঁ ওটারও ফুল ফুটবে কদিন পরে।
এটা। এটা। বুবুটি।
হুম, কতগুলো ফুল আছে একটু কাউন্ট করো তো।
One, two, three, four.
ফোরটা? ওর দিকে তো কত ফুল,
এটা।
কত ফুল, গোনো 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 গোনো। তুলবে না? কেন তুলছো?
এটা নি।
কেন তুলে নিচ্ছ মা?
এটা নি।
ঠিক আছে একটা নাও, একটা নাও, বেশি নেবে না। ও তোলো নি তুমি? হ্যাঁ ফুল তোলে না, না ফুল তো গাছে ভালো লাগে না।
এটা।
হ্যাঁ পুজো করার সময় তুলবো মা, এখন তুলো না। আরে বাবারে, তুলে নিল আমার গাছের ফুল, তুলে নিল, সব তুলে নিল, দুষ্টু মেয়েটা সব তুলে নিল। হ্যাঁ তোলো তোলো, নিয়েই ছাড়বে এখন তুমি, আমি জানি।
এটা।
হ্যাঁ থাকুক, অনেক দিন পরে গাছটাতে ফুল ফুটেছে দেখেছো? চাই, ঠিক আছে নাও, একটা নাও, একটা নাও।
এটা।
হ্যাঁ তুমি একটা নিতে পারো, তার বেশি না। হ্যাঁ জোরে টানো, জোরে টানো। আমি তুলে দেবো, আমি তুলে দেবো। হুম এই নাও। খুশি? কি করবে এখন তুমি? দাও আমি তোমার, দাও চুলে লাগিয়ে দিই, চুলে লাগিয়ে দিয়ে আসো। এই তো মা সাজু সাজু করে নিয়েছে, মা সাজু সাজু করে নিয়েছে। হ্যাঁ থাকুক, যাও বাবাকে রেখে আসো।
वो डाल दिया।
যাও বাবাকে দেখে এসো, যাও, কিচ্ছু হবে না, জোরে হেঁটে গেলেও পড়বে না। আর তুলো না, আর নেয় না মা, নেয় না, একটা থাকুক, বাকিগুলো একটু গাছে থাকুক। কতদিন পরে ফুল ফুটলো, গাছটা এখন একটু ভালো দেখাচ্ছে। হ্যাঁ, আমার চাই না, আমি ফুল লাগাবো না মা।
দাদা
দাদা ফুল লাগায় না, ছেলেরা তো ফুল লাগায় না। হ্যাঁ, মিশমি লাগায়, শুধু একটা ফুল লাগায়।
আর এই যে সিট যে নিজের হাতে উচ্ছে গাছটা লাগিয়েছিল, সেই এতদিন পরে এই যে একখানা ছোট্ট একটা উচ্ছে ধরেছে তাতে। এর আগে বহু ফুল বহু উচ্ছে লেগেছিল গাছটাতে, তবে গাছটা না সেগুলোকে ধরে রাখতে পারেনি।
ये हम ना
স্পাইডার উম্যান, তুমি কি স্পাইডার গার্ল? তাহলে তুমি কে? তুমি বুনু। তোমার নাম কি?
বিনু
তোমার নাম বুনু না, তোমার নাম কি বলো? ও তো দাদা তোমাকে বুনু বলে। তোমার নাম কি?
আবি দাদা।
তোমার নাম মিশমি। মা মিশমি বলো।
देखो बटन जैसा इसे करने से खुल गई, ऐसे करने से बंद।
এদিকে এসো,
वो ठीक है, मेरे पास चार चार चक्का है ना, और उसे बाइक बना सकता हूँ।
এদিকে এসো মা। ও বাবা, স্পাইডার গার্ল।
तो उसे गाड़ी बनाएगा, गाड़ी में।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।